ঝরঝরে mixed veg paneer pulao. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আপনারা পনির পোলাও তো অনেক খেয়েছেন, আজ আপনাদের একদম পারফেক্ট ঝরঝরে mixed veg paneer pulao কিভাবে তৈরি করবেন সেটা দেখাবো। আর এই পোলাওটা তৈরি করার জন্য এখানে 500 গ্রাম গোবিন্দভোগ রাইস নিয়েছি, গোবিন্দভোগ চাল। দেখুন, সবসময় একদম কারেন্ট চালটা নেওয়ার চেষ্টা করবেন। এখন তো বর্ষাকাল, বর্ষাকালে বেশিরভাগ চালেই পোকা হয়, ফাঁকুন্দে পড়ে, সেই চালগুলো দিয়ে কিন্তু পোলাওটা ভালো হবে না। তাই চালটা কেনার সময় ভালোভাবে দেখে কিনবেন। আর যেটা একদম ভালো গোবিন্দভোগ চাল, বেশি ধুলে কিন্তু সেই যে একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়। তা আমি একবারই ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ফেলে দিয়েছি। চালটা ভীষণ ভালো ছিল। এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর চালের গায়ে যে হালকা জল ছিল, দেখুন একদম চালটা ভিজে ঝরঝরা হয়ে গেছে, চালে আর কোনো জল নেই। এইবার কিছু উপকরণ এখানে অ্যাড করব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, চিনিটা ডিপেন্ড করছে নিজেদের উপর। অনেকে আছে পোলাওটা খুব মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে আছে নর্মাল, সেটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। পরিমাণ মতো ঘি আর আদা বাটা। আদা বাটা যেহেতু আমি দিইনি, আমার কাছে আদার গুঁড়ো ছিল, মানে আদা কাঁচা আদাও ছিল, কিন্তু সেটা আমি দিইনি। আদার যে পাউডার তৈরি করা ছিল আর পরিমাণ মতো নুন, এই সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে আবার আধা ঘন্টা আমি রেস্টে রেখে দেবো। আদার কথা যেটা বলছিলাম বন্ধুরা, আদা দেখুন এখন বর্ষাকাল, আর সব সময় তো বাজারে যাওয়াটা পসিবল হয় না সবার পক্ষে। তাই আদার পাউডার তৈরি করে আপনারা যদি ঘরে রেখে দেন তাহলে সেটা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন নিজেদের প্রয়োজন অনুযায়ী। আদার পাউডার কিভাবে তৈরি করে ঘরে সংরক্ষণ করে রেখে দেবেন তার একটা ভিডিও দেওয়া আছে নিরামিষ কিচেনে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো চালটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে, দেখুন সমস্ত উপকরণ দারুণ একটা ফ্লেভার বেরোয়। এটাকে আমি আধা ঘন্টা আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার কিছু সবজি নিয়েছি, বিনসটা একদম কম ছিল। এখানে গাজর আছে, আছে ক্যাপসিকাম, ছোট ছোট করে কিউব করে পনির আছে, আছে রোস্টেড চীনাবাদাম আর আছে কিশমিশ। এখানে আমি কাজু দিইনি বন্ধুরা, অন্যান্য দিন তো পোলাও করার সময় কাজু দিই, কিন্তু রোস্টেড চীনাবাদামটা আপনারা একবার দিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। চীনাবাদামটা যেহেতু ভাজা চীনাবাদাম আমার কাছে ছিল তাই আর ভেজে নিচ্ছি না। আর যাদের কাছে চীনাবাদামটা ভাজা থাকবে না তারা আপনারা ঘিয়ে একটু ভেজে নেবেন কাজু বাদামের মতো করে।
আর পুরো রান্নাটাই কিন্তু ঘিয়ে হবে, তাই এখানে আমি দিয়ে দিলাম ঘি পরিমাণ মতো, একটু নুন দিয়ে দেবো। দিয়ে এবার যে পনিরগুলো ছোট ছোট, এখানে 100 গ্রাম পনির আছে, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, পনিরগুলো একটু ভেজে নেব। আর সবজি হিসাবে বিনস, ক্যাপসিকাম আর ক্যারট দিয়েছি। বিনসটা একদমই কম ছিল, অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম বিনসটা মনে হয় ঘরে আছে, কিন্তু দেখলাম সেটা কম আছে, তাই শুধু বিনসের জন্য আবার বাজারে যাব, তাই যাওয়া হয়নি। বিনস ছাড়াও তো খাওয়া যায়। পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব ঘিয়ে। আর যখন ঘিয়ে ভাজবো বন্ধুরা, ফ্লেভারটা দারুণ আসে, যেহেতু খাঁটি ঘি একদম বাড়িতেই তৈরি করা, তার ফ্লেভার অন্যরকম হয় এবং স্বাদও অন্যরকম হয়। পনিরটা ভেজে তুলে রাখবো। আমার বাড়িতে তো একটা কাঠবিড়ালি আছে, আপনারা জানেন। সেই কাঠবিড়ালি পনির, বাটার, ঘি এগুলো খেতে পছন্দ করে। আর এই যে পনিরগুলো আমি ভেজে রাখবো, এটা দেখবেন অনেকটাই ফুরিয়ে গেছে। কাঠবিড়ালি টুকটুক করে একটা একটা করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তা আপনাদের বাড়িতে আমার মতো কাঠবিড়ালি কটা আছে বা সবার বাড়িতে আছে কিনা কমেন্টস করে জানাবেন। এই যে এবার আর একটুখানি ঘি দিয়ে দেবো, অতিরিক্ত দেব না বন্ধুরা, যেহেতু চালে ঘি দেওয়া আছে, ঘি দিয়ে সমস্ত কিছু হচ্ছে, তাই বেশি দিলে আবার বেশি গ্যাস হয়ে যাবে। এবার এর মধ্যে গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা আর একটা এলাচ দিয়েছি, আর একটা কি দিলাম বন্ধুরা, দারুচিনি পাউডার, আর কিশমিশ, গাজর, যে সবজিগুলো আছে সেগুলি একবারেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে 1 মিনিট মতো। খুব বেশি ফ্রাই করব না, যেহেতু ভেজ মিক্সড পোলাও হচ্ছে, বেশি ভাজতে গেলে এটা আবার fried rice হয়ে যাবে। আর fried rice তো নর্মালে তো আমরা বন্ধুরা বাসমতি রাইসের করি, আর পোলাওটা গোবিন্দভোগের হয়। তা অনেকে এইভাবে সবজি দিয়ে রান্না করতে গেলে তাদের গলে যায়, পোলাওটা হয় শক্ত থাকে আর না হয় একদম নরম হয়ে যায়। তা কিভাবে তৈরি করছি এই টিপসগুলো আপনারা ফলো করুন, আপনাদেরও এইরকম হবে, একদম ঝরঝরা পোলাও হবে, একদম শক্ত থাকবে না একটুও, আবার নরমও হবে না, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না। আমরা নর্মাল যেমন ভাত খাই প্রতিদিনকার, ঠিক সেই রকমই হবে।
তবে সঠিক মাপ আর সঠিক পরিমাণ আর সঠিক টিপস সহ বানাতে হবে। কত সুন্দর লাগছে দেখুন, সবুজ, হলুদ, লাল কালারগুলো, অরেঞ্জ। হ্যাঁ, এইখানে যেটা মেন বিষয় বন্ধুরা, এই যে আমি রাইসটা ভাজছি সবজি দিয়ে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে অন্তত 5 মিনিট। কখন বুঝবো যে রাইসটা আমার পোলাওর চালটা নাড়া হয়ে গেছে? যখন কড়াই থেকে একদম ছেড়ে দেবে আর একটু পটপট করে ফুটবে। আমরা যখন মুড়ি ভাজি, সবাই তো সেটা জানে না, তখন একটা চালটা দেখবেন কড়াইতে দিলে পটপট করে ফোটে। তো এই চালটা যখন দুই একটা চাল পটপট করে ফুটে উঠবে, তখন বুঝতে হবে একদম ঝরঝরে পোলাওয়ের জন্য চালটা একদম রেডি হয়ে গেছে। আর ওদিকে গ্যাসে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। আজকের পোলাওতে দুধ দিতে সত্যি বন্ধুরা আমি ভুলে গেছি। এখানে গরম জল বসিয়ে দিয়েছি। 500 গ্রাম 500 গ্রাম গোবিন্দভোগ চাল, আর এইখানে তার ডবল দিতে হবে জল। এখানে 1 কিলো জল হবে না, আমি মেপে দিইনি। আমি তো সব সময় বলি মেপে আমি দিই না, একটা আমি জানি না ঈশ্বরের এটা কৃপা, সবসময় আন্দাজ মতো দিয়ে দিই, একদম পারফেক্ট হয়। প্রেশার কুকারেও তাই। তবে আপনারা ধরুন এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল আছে, আপনারা 800 গ্রাম জল দেবেন বন্ধুরা। আর অবশ্যই গরম জল হতে হবে। দুধ আপনারা লিকুইড দুধ দিতে পারেন, কিংবা আমুল দুধ একটু গুলে গরম জলে সেটা দিতে পারেন নামানোর আগে। তো এইভাবে 5 মিনিট ফুটবে, টকবক করে ফুটছে। 5 মিনিট ফোটার পর আপনাদের দেখাচ্ছি, দেখুন অনেকটাই জলটা কমে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দেবো সাইডে, তলে কিন্তু একটুও ধরবে না। আর কালারটাও অপূর্ব হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে, সবুজ লাল হলুদের উপরে দারুণ লাগছে। তা এইভাবে নেড়ে দিলাম। এইবার কিছু উপকরণ অ্যাড করব। যে পনিরটা ভেজে রেখেছিলাম কিছুটা দেব, পুরোটা দেব না। আর আছে রোস্টেড চীনাবাদাম, সেটাও কিছুটা দেব, আর কিছুটা রেখে দেব আমি গার্নিশিংয়ের জন্য। এটা দিয়ে দিলাম। আর এখানে আপনারা চীনাবাদামের পরিবর্তে কাজু বাদামও দিয়ে দেবেন, দিতে পারেন। তবে রোজই তো আমরা পোলাওতে কাজু বাদাম খাই, একটু বাদাম ভেজে দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এখানে রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার দিয়ে দিলাম একটা সিপি করে, যেহেতু 500 গ্রাম চাল দিয়ে দিয়ে। এইবার আমার সব উপকরণই মোটামুটি দেওয়া হয়ে গেছে। ঘিটা আর দেব না, আপনারা চাইলে এই সময় ঘিটা আর একটু দিতে পারেন।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে দেখুন আমি আর 5 মিনিট কুক করেছি। টোটাল 10 থেকে 12 মিনিট লাগে পোলাও রেডি হতে। তো আমি দেখাচ্ছি আপনাদের পোলাওয়ের কী অবস্থা এখন। পোলাওটা কিন্তু হয়ে গেছে, আমি আর একটু দমে রেখে দেবো। আমি নেড়ে দেখাচ্ছি কোনো রকম জল নেই, তবে হালকায় একটু শক্ত আছে। আমি টিপেও দেখি না কখনো, দেখুন জল নেই, একদম মানে প্রেশার কুকারের ভাত যেমন হয় সেরকমই আছে। এবার ঢাকা দিয়ে, চাপা ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা এটাকে রেখে দেবো। গ্যাসটা অফ করে দিয়েছি। আধা ঘন্টা রেখে দেওয়ার পর আমি দেখাবো আপনাদের যে রাইসটা কেমন হয়েছে। দেখুন তো কেমন লাগলো বন্ধুরা mixed veg paneer pulao, comments করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এই পোলাওটা আপনারা পনির বলুন, আলুর দম বা চিকেন, মাটন যাই কিছু বলুন, সেটা দিয়েই খেতে পারবেন। আর যদি বলেন যে শুধু আমরা খাবো, সেটাও খেতে পারবেন, কারণ এটা তো সবজি দেওয়া আর টোটালটাই ঘি দিয়ে রান্না করা, কোনো রকম তেল ইউজ করা হয়নি। দেখুন একটা কিন্তু নিচেই ধরে দেয়নি, একদম ঝরঝরা কোনো, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এবার এগুলো দিয়ে দেব, একদম ঝরঝরা হয়েছে, একটার গায়ের সঙ্গে একটা লাগেনি, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। আর যদি বলেন যে এর সঙ্গে কোনো রেসিপি নেই, সেটাও আপনারা খেতে পারেন, শুধু লাগবে সঙ্গে একটা কাঁচা লঙ্কা। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। যেহেতু বর্ষাকাল চলছে, চারিদিকে জ্বর, সর্দি, কাশি সব ঘরে ঘরে শুরু হয়ে গেছে, তাই নিজেদের খেয়াল রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। এরকম একটা ভেজ পনির পোলাও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এইভাবে টিপসগুলো মানবেন, তাহলে কারোর পোলাও আর শক্তও থাকবে না, বেশি নরমও হবে না, একদম পারফেক্ট হবে। তার জন্য টিপসগুলো ফলো করা একান্তভাবে জরুরি। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন নিরামিষ রেসিপি পাওয়ার জন্য।